আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অবগত আছেন মালয়েশিয়াতে যারা অবৈধ প্রবাসী আছে তাদেরকে আবারও দেশে যাওয়ার সুযোগ দিচ্ছে স্বল্প মূল্যে জরিমানা দিয়ে। তো আসুন বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আমার সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। স্কিপ করলে হয়তো আপনি মূল্যবান তথ্য আপনি হারিয়ে ফেলতে পারেন। তো চলুন প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এখানে কি বলা হয়েছে, অবৈধ মালয়েশিয়াদের জন্য নতুন ঘোষণা মালয়েশিয়া সরকার। মালয়েশিয়াতে অবৈধ কর্মীদের ধরতে নিয়মিত অভিযান পরিচালনা করছে দেশটির ইমিগ্রেশন। এসব অভিযানে অনেক সময় বৈধ কর্মীরাও গ্রেপ্তার ও হয়রানির শিকার হন। এবারে দেশটির অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনিবন্ধিত অবৈধ অভিবাসী কর্মীদের জন্য নতুন ঘোষণা দিয়েছে। মালয়েশিয়া তাদের সাধারণ ক্ষমা আয়ত্তে এনে নিজ নিজ দেশে ফেরত যাওয়ার জন্য আবারও মালয়েশিয়া গভর্নমেন্ট এই সুযোগটা দিয়েছে অবৈধ শ্রমিকদেরকে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী সাইফুদ্দিন নাসুসুস ইসমাইল বলেছেন, চলতি মাসের 19শে মে থেকে আগামী বছরের 30শে এপ্রিল পর্যন্ত, তার মানে 2025 সাল থেকে 2026 সালের মাঝামাঝি 30শে এপ্রিল পর্যন্ত দেশটিতে বসবাসরত অনিবন্ধিত অভিবাসী কর্মীদের অপরাধের ধরন অনুযায়ী 300 থেকে 500 রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ দেশে ফেরত যেতে পারবেন। তিনি আরও বলেছেন, 18 বছরের কম বয়সী কর্মীদের জন্য কোনো জরিমানা নির্ধারণ করা হয়নি, শুধু বিশেষ পাসের জন্য 20 রিঙ্গিত পরিশোধ করতে হবে। তিনি সতর্ক করে জানান, এর আগে যেসব অবৈধ অনিবন্ধিত কর্মী দেশে ফেরার জন্য নিবন্ধিত করেছিলেন কিন্তু তারা দেশে ফিরে যায়নি, এমন কর্মীরা রিক্যালিব্রেশন 2.0 এর অন্তর্ভুক্ত নয়। এই সাধারণ ক্ষমায় দেশে ফেরার জন্য নিজ নিজ দেশের দূতাবাসে থেকে নাগরিকত্ব প্রমাণপত্র নিতে হবে, যাকে টিপি বলা হয়। ধারণা করা হচ্ছে 2023 সালে 2024 সালে বাংলাদেশ থেকে কলিং ভিসায় মালয়েশিয়া গিয়ে দালাল ও কোম্পানির প্রতারণায় পড়ে হাজার হাজার বাংলাদেশি অবৈধ হয়ে গেছে। তারা চাইলে দেশে ফিরতে পারবেন। তবে অধিকাংশ অনিবন্ধিত অবৈধ বাংলাদেশি কর্মীরা প্রতারণার শিকার হয়েছেন। প্রতারণার শিকার হওয়ায় বৈধকরণ প্রক্রিয়ার দাবি জানিয়েছেন। ইতিমধ্যে 2 দিন রাষ্ট্রীয় সফরে শেষ অন্তর্বর্তী সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল দেশে ফিরেছেন। তিনি এই রাষ্ট্রীয় সফরে মালয়েশিয়া মানব সম্পদ মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রীদের সঙ্গে সাক্ষাৎ করে অবৈধ অনিবন্ধিত কর্মীদের বৈধকরণ বিষয়ে আলোচনা করেছেন। এর একদিন পরে মালয়েশিয়া স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশটির বসবাসরত অনিবন্ধিত কর্মীদের দেশে ফেরার ও সাধারণ ক্ষমার ঘোষণা করেন।
তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনারা অলরেডি বুঝতে পারছেন, গত 2 দিন আগে কিন্তু বাংলাদেশের প্রবাসী কল্যাণ উপদেষ্টা মাননীয় ডক্টর আসিফ নজরুল সাহেব কিন্তু মালয়েশিয়া এসে 2 দিনের রাষ্ট্রীয় সফরে। সেখানে কিন্তু দুই দেশের অভ্যন্তরীণ এবং দ্বিপাক্ষিক বিভিন্ন রকম আলোচনা হয়েছে। এর একদিন পরেই কিন্তু আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী কিন্তু ঘোষণা দিয়েছে যে অবৈধ শ্রমিকদেরকে দেশে ফেরার জন্য সামান্য নামমাত্র মূল্যে জরিমানা দিয়ে দেশে ফিরতে পারবেন। তো আপনারা যারা অবৈধ অভিবাসী আছেন, বর্তমানে মালয়েশিয়াতে আছেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব, বর্তমানে কিন্তু আমরা যতটুকু বুঝতে পারতেছি মনে হয় না অবৈধ শ্রমিকদেরকে আবারও বৈধকরণ প্রক্রিয়া চালু করবে মালয়েশিয়া। যদি চালু করতো তাহলে কিন্তু ওনারা সাধারণ ক্ষমার ঘোষণাটা দিত না। তাই এটা সম্পূর্ণ একটা সহজ বিষয়। যখন অবৈধ শ্রমিকদেরকে বৈধকরণ প্রক্রিয়া চালু করবে না, তার জন্য ওনারা কিন্তু অবৈধ অভিবাসীদেরকে নিজ নিজ দেশে ফেরত যাওয়ার জন্য কিন্তু সাধারণ ক্ষমা দিয়েছে। তো যারা অবৈধ আছেন অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি দেশে চলে যেতে চান অবশ্যই দেশে চলে যেতে পারেন। কিন্তু এই প্রক্রিয়াটা চালু থাকবে 2025 সাল 2025-এর 19শে মে থেকে আগামী বছরের 30শে এপ্রিল পর্যন্ত, প্রায় মোটামুটি একটা বছর এটা ওপেন থাকবে। তো যারা যারা দেশে চলে যেতে চান অবশ্যই এর মধ্যে আপনি কিন্তু দেশে ফিরতে পারেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। এই পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।